আড্ডা শুরু হতে না হতেই লোডশেডিং, ইনভার্টারের ব্যাটারিও অচল। অন্ধকারে আমার স্ত্রী সুনন্দা একটা মোমবাতি বসিয়ে দিয়ে গেল। বাইরে জোলো হাওয়া, একটু একটু বৃষ্টি হচ্ছে, বাতি নিবু নিবু। আধো অন্ধকারে জাপানি ক্যালেন্ডারের লটপট পাতা, মোরাদাবাদি ফুলদানির লম্বা গলার কেম্বুর চেহারা এবং ডিভানের তাকিয়ায় নাদুস নুদুস গড়ন কেমন যেন অন্যরকম। বৃষ্টির জন্যে একটু শীত শীত করছে, চাদর মুড়ি দিয়ে বসেছি। রবিবার সকালে আড্ডাটা বসেনি, বসেছে সন্ধ্যাবেলা। বৃষ্টির নেশা ধরা সন্ধ্যাবেলায় ঘুম পাচ্ছিল, কিন্তু ওই বৃষ্টির জন্যই লোক নেই, আছে একমাত্র পাড়ার বিশুবাবু। বসন্ত চৌধুরী, মনোজিৎ মিত্র, বিজয় চ্যাটার্জি সবাই গড় হাজির। বিশুবাবু সবে লগ্ন থেকে ফিরেছেন। বললেন, এবার লগ্ন এক অদ্ভুত কাণ্ড দেখাইলাম অমিতদা, আপনি বিশ্বাস করবেন না, কিন্তু কইয়া কি লাভ, বসন্ত নাই, মনোজিৎ নাই, আর আপনি তো অন্যের কথা শুনতেই চান না, কেবল নিজেরই বকর বকর। একটা দিন অন্তত আমাকে সুযোগ দেন না। আজই না, বসন্ত মনোজিৎ যেদিন আইব ওয়ারে শোনামু। আমি বললাম, কে বললে আমি অন্যের কথা শুনি না? এই তো অনেকক্ষণ শুনলাম। হ, গল্পটা শুরুই করলাম না, আপনি অনেকক্ষণ শুনলেন, যত সব। আরে বলুন বলুন, চা খাবেন তো? আচ্ছা, মনোজিৎ, বসন্ত, বিজয়বাবু সকালে এলো না, এখনো না, ব্যাপারটা কি? দেখেন গিয়া ঘুমাইতেছে ল্যাপের তলায়। আইসা আমি একা আইলে কি চা দেওয়ানের কথা নাই? আরে নিশ্চয়ই চা পাবেন। ওরে এক কাপ চা দিয়ে যা, দুধ কম চিনি কম। তা আপনি যেন কি বলছিলেন? বলছিলাম লখনৌয়ের এক ঘটনার কথা। বিশুবাবু সোফায় মুড়ে বসে বলতে লাগলেন, শুনলে অবাক হইবেন। গর্দানিবাগে আমার বাড়ির মালিক থাকেন দুতলায়, দুই মাইয়া এক বউ লইয়া সংসার।
ভূতে ধরেছে ও বাড়িটায়। ভূত? আজ্ঞা হয় ভূতি। দুই মাইয়ার আত্মা বদলা বদলি হইয়া যায় রাত্রিবেলা। কি বাজে কথা বলছেন, আমার রাগত স্বরে বললাম। হ, আপনি যখন কবরখানার মরা সাহেবের আত্মা, বিশুবাবুর আরও রাগ, পাঁচিলের উপরে ফুটপাতে শোয়া লোকটার মধ্যে চালান দেন, তখন বাজে কথা হয় না? আর আমি কইলেই মিছা হইয়া যায়। দূর, আর কমু না। না না, রাগ করবেন না, যা বলবার বলে যান। আমি বিশুবাবুকে সামাল দিই। ততক্ষণে চা এসে গেছে। বিশুবাবু কাপের চা পেয়ালায় চেয়ে ঢেলে সুরো সুরো শব্দ করে খেতে লাগলেন। বাইরে বৃষ্টি বেড়েছে, আলোরও দেখা নেই। জানি না কতক্ষণ চলবে। ঘর অন্ধকার থাকলে বিচ্ছিরি লাগে, আর নিভু নিভু মোমবাতি আলো যেন অন্ধকারের উপস্থিতিটা বেশি করে জানান দিচ্ছে। বিশুবাবু চা শেষ করে সিগারেট ধরিয়ে লম্বা টান মারলেন বারতিন, তারপর শুরু করলেন, যা কইতাছিলাম, এক মাইয়ার নাম ললিতা আর এক মাইয়ার নাম মালতী। যমজ না, কিন্তু চেহারায় খুব মিল। এক বছরের তফাতে পিটাপিটি, সাত আর আট এই রকম আর কি। দুই মাইয়ার রোজ আইসে নিচের তলায় আমার ফ্ল্যাটে চাচা চাচা ডাকে। আমি অগো লজেন্স চকলেট খাইতে দিই, খুব ভাব আমার লগে। একদিন একটা আইসে সন্ধ্যাবেলা, আমি ডাকলাম, মালতি আয়। সে কয়, ম্যাঁ মালতি নেহি, ললিতা। বলে কি মাইয়া, পরিষ্কার দেখতাছি মালতী আর কয় কিনা ললিতা। যাই হোক, নাম দিয়া কি হইব, শেক্সপিয়ার সাহেবও ওই কথা কইছে। আমি তারে চকলেট খাইতে দিলাম, খাইল না, কয় আইসক্রিম দিজিয়ে। পরদিন সকালে ধান্দা লাগলো। ললিতা আইল বারান্দায় রাখা খবরের কাগজ লইয়া। কইলাম, কিরে ললিতা, কখন আইলি? মাইয়া জবাব দিল কি জানেন? জবাব দিল, মাই ললিতা নেহি, মালতী। কয় কি, পরিষ্কার দেখতাছি ললিতা। এ তো মহা মুশকিলে পড়া গেল। কইলাম, আচ্ছা তুই মালতী, এখন যা। যা বলে তোকে সরিয়ে দিলাম। ব্যাপারটা কি? ওরা কি আমার লগে মস্কারা করতাছে? না, তা তো হইতেই পারে না। মাইয়া দুইটা ফাজিল না, আমারে ভক্তি শ্রদ্ধা করে। তাহলে কি আমি ভুল করলাম?
হইতে পারে পরদিন আবার গণ্ডগোল। দুইজনই একসঙ্গে আইছে, ঠিকই আছে। মালতীরে ডাকলে মালতী সাড়া দেয়, ললিতারে ডাকলে ললিতা, কোনো গণ্ডগোল নাই। দুজনে জুতা মোজা ফ্রক পইরা স্কুলে যাইতেছে দেখলাম। মালতীরে ডাকলাম, মালতী কথা কইল। ললিতারে ডাকলাম, ললিতা কইল। সন্ধ্যাবেলা আবার সেই গণ্ডগোল। বিশুবাবু থামলেন, আর এক কাপ চা চাইলেন। ওদিকে বৃষ্টি একটু ধরে এসেছে, তবে আলোর দেখা নেই। জানি না ব্যান্ডেল না সাঁওতালডি কে এই কেলেঙ্কারিটা করেছে। বিশুবাবু চায়ের অপেক্ষা না করেই আবার শুরু করলেন। আবার ললিতা মালতীতে গণ্ডগোল। শুধু নামে নয়, চাল চলনেও দেখি উল্টো পাল্টা। এক মাইয়া লাজুক, অন্য মাইয়ার মুখে খই ফুটে। কি কইমু আপনারে, ব্যবহারটাও বদলাইয়া গিয়াছে। ললিতা আইসক্রিম ভালোবাসে, মালতী চকলেট। কিন্তু দেখলাম মালতী চায় আইসক্রিম, ললিতা চকলেট। গেলাম উপরতলায় বাড়িওয়ালা মাথুর সাহেবের কাছে। আইয়ে আইয়ে বলে আপ্যায়ন করলেন। কথাটা পাড়াতে গিয়েও পারলাম না, কিন্তু মাথুর সাহেবের মুখটা বড় গম্ভীর। এ কথা সে কথার পর বললেন, ভালো বাঙালির ডাক্তারবাবু আমার আর জানা আছে কি না? কইলাম আছে। তিনি জানাইলেন মাইয়া দুইটারে একটু দেখাইবেন। একটু চাপ দিলাম, আসল কথাটা বাইরাইয়া আইল। বললেন, ঘোষবাবু বহুত মুশকিল, এমনিতে সব ঠিক আছে, মাঝে মাঝে নাম বলতে দুজনের গন্ডগোল করে, সব সময় না, হঠাৎ হঠাৎ। তখন স্বভাবটাও একজনের আর একজনের মতো হয়ে যায়। বেমারি তো কুচ্ছু নয়। নিয়ে গেলাম ডাক্তারের কাছে। ডাক্তার হেসে উড়িয়ে দিলেন, ওর সামনে মেয়েদের স্বভাব বা নাম বলায় কোনো গণ্ডগোল নেই। ডাক্তার ভার্গব নামে এক সাইকোলজিস্ট আছেন অশোক রোডে, নর্দার্ন ইন্ডিয়া পত্রিকায়, অফিসের গায়ে লাগা বাড়িতে তার চেম্বারে। সেখানে পরপর দশ দিন নানা রকম পরীক্ষা হলো। ডাক্তার ভার্গব বললেন, সব ঠিক বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে প্যারাসাইকোলজির কোনো ধারা উপধারায় দুজনের আত্মা বদলাবদলি হয়ে যাচ্ছে। বিদেশে এইরকম দু চারটের ঘটনা ঘটেছে, কিন্তু এইরকম নর্মাল দুটি গার্ল, টু সিস্টার্স, জলজান্তে একসঙ্গে বেঁচে রয়েছে, ওদের এই রকম হবে কেন? আর হইবে কেন, হইয়া তো গেছেই।
মাথুর সাহেবের বাড়িতে কি অশান্তি, কি অশান্তি! ভীষণ ভয় যদি মাইয়া দুইটা পাগল হইয়া যায়, কিংবা মারা যায়, কিংবা আত্মা কিছু ক্ষতি করে। আমি যখন কলকাতা আসতাছি তখনই দিল্লির বড় ডাক্তার দেখাইতে মাইয়া দুইটারে লইয়া গেলেন মাথুর সাহেব। আমার বাড়িওয়ালা প্রদীপ মাথুর, ওর বউ তো কানতে কানতেই গেল। মাইয়া দুইটা কিন্তু নির্বিকার, ওরা বুঝতেই পারছে না কেন ডাক্তারদের কাছে লইয়া যায়া হইতাছে। বিশুবাবুকে বললাম, আজকালকার মেয়ে মজা করার জন্য গন্ডগোল পাকাচ্ছে না তো? বিশুবাবু বলেন, হইতেই পারে না, আর সব সময় তো ওই ব্যাপার ঘটতাছে না, হঠাৎ হঠাৎ হইয়া যায়। কি জানি বাবা গুল মারছেন কিনা। অ, আমি কইলেই গুল, আর আপনি কইলেই কাগজে ছাপানো যায়। সত্যবাদী যুধিষ্ঠির রে। মৃত ব্যক্তির আত্মা জীবিতের দেহে কখনো সখনো যায় শুনেছি, কিন্তু এক জীবিতের আত্মা আর এক জীবিতের দেহে যাওয়ার ঘটনা শুনলাম এই প্রথম। আরে সেই জন্যই তো ঘটনাটা কইলাম। আপনার ভুলটুল হয়নি তো? কি যে কন, আমার চোখের সামনে দেখলাম হাসি খুশি মাইয়া দুইটা কেমন যেন হইয়া গেল, কেবল শুকাইতেছে, মারা না যায়। যা বলেছেন, লখনৌ শহরের নবাব বেগম গোলামবাদীর বহু অতৃপ্ত আত্মা, ওরাই হয়তো কাণ্ডটা করাচ্ছেন। আরে দূর মশাই, আপনি তাই না আনলেন নবাব ওয়াজিদ আলী শাহ আর বেগম সুলতানা। তবে আসল কথা হইতাছে আত্মাই কন আর যাই কন, ব্যাপারটা ভূতে ধরার ঘটনা। আমাগো ময়মনসিংহ শহরের বাড়িতে আমার জ্যাঠাইমার ভাইজিরে একবার পেতনিতে ধরেছিল। পাশের বাড়িতে মারা গেছিল এক বউ, সেই বউটি পেতনি হইয়া ঘাড়ে চাপছিল। আরে দূর দূর, লখনৌয়ের ঘটনার সঙ্গে এর কি মিল? যদি সত্যি হয় তাহলে বলতে হবে আজব ঘটনা। যদি মেয়ে দুটো ফাজলামো না করে থাকে তাহলে তাদের আমেরিকায় পাঠানো উচিত সেই সব স্কলারদের কাছে যারা আত্মা ও পরলোক নিয়ে রিসার্চ চালাচ্ছেন। না মশাই না, ললিতা মালতীর কেসটা আমি বুঝলাম না, আর বুঝবেন আমেরিকান সাহেব? আমাগো ভারতীয় ঐতিহ্যের কি খবর রাখে ওরা? ঐতিহ্য এলো কোত্থেকে? আত্মা পরলোক ভূতপ্রেত কি শুধু ভারতের? কোন কথা থাকা কোন কথায় যান হালাই বুঝি না। কোন তো দেখি ললিতা মালতীর কি সত্যি সত্যি আত্মা পাল্টা পাল্টি হইতাছে? আমি জানি না, তবে আমার ছেলেবেলায় যখন কাছাড়ের এক চা বাগানে ছিলাম তখন এক আশ্চর্য ঘটনা ঘটেছিল।
আমার কথা শেষ হতে না হতেই মনোজিৎ এসে হাজির। কলিং বেল টিপল না, সোজা ঘরে। ঘরে ঢুকে ডিভানের একপাশে বসলো গুটিসুটি হয়ে। গায়ে চাদর, মাথা পায়ে মুড়ে আছে চাদরে। আধো অন্ধকারে কিম্ভূত দেখাচ্ছিল ওকে। খানিক বসে শুয়ে পড়ল। বিশুবাবু খেঁকিয়ে উঠলেন, বউয়ের আঁচল ছাইরা আইতে বুঝি কষ্ট হইল? মনোজিৎ বলল, চুপ করুন তো, অমিতদা কি বলছিলেন বলুন, আমি বসে বসে শুনবো। আশা করি ভূতের গল্প নয়। ভেবেছিলাম মনোজিৎ যথারীতি শুয়ে পড়বে, শুলো না। আমিও বললাম ভূতের গল্প নয়, সত্যি গল্প। ভূত কি কখনো সত্যি হয়? আমার কথা শেষ হতে না হতেই বসন্ত এসে হাজির। সেও ঠান্ডার জন্য চাদরে মোড়া। এসে মনোজিতের কাছে পা মুড়ে বসে পড়ল। বসন্ত চায়ের কথা বলল না। বিশুবাবু কি একটা বলতে যাবে ভাবছিলেন। বসন্ত বলল, চুপ, গল্প শুনুন। আমি ফিরে গেলাম সেই চা বাগানে, শিলচর থেকে মাইল কুড়ি দূর বটতলে। বললাম, আমি তখন ছোট, বাবা ওখানে চাকরি করেন অফিসে। হঠাৎ একদিন সকালবেলা গরম খবর, ছোট সাহেব মিস্টার কর্ক গলায় খুর চালিয়ে আত্মহত্যা করেছেন। বাগানের ক্ষৌরকার সতীশ ঠাকুর তার পেছনে চুল কাটছিলেন এক মনে। সেই সময় ছোট সাহেব দাড়ি কামানোর খুঁটটা নিয়ে নিজের গলা নিজেই কেটে ফেলেছেন। মাথাটা ঝুঁকে পড়তেই সতীশ ঠাকুরের আর্তনাদ, রক্তে ভেসে যাচ্ছে বাংলোর বারান্দা। ছোট সাহেব মাটিতে। ভয়ার্ত সতীশ ঠাকুর কাঁচি হাতে দৌড়ে এলেন অফিসে। অফিসের বাবুরা সব শুনে গেলেন বড় সাহেব মিস্টার ফবসের কাছে। তারপর থানা, পুলিশ, আদালত। সতীশ ঠাকুরের হেনস্থা। সতীশ ঠাকুর বেঁচে গেলেন, কেননা প্রমাণ হলো ঘটনাটা আত্মহত্যা। তবে স্কটল্যান্ডের কর্ক নামধারী এই যুবক আজ এক চা বাগানে এসে কোন দুঃখে আত্মহননের পথে গেলেন কেউ বুঝতে পারল না। আজও আমি বুঝিনি। তবে প্রায় পঞ্চাশ বছর আগেকার সেই উত্তেজনার কথা এখনও ভুলিনি। কর্কের জায়গায় এলেন নতুন ছোট সাহেব, সেই স্কটল্যান্ড থেকে। তখন চা বাগানগুলোর মালিকানা সাহেবদেরই ছিল। নতুন সাহেবের নাম মিস্টার গ্রিমড, কর্কের সমবয়সী, তবে ফুর্তিবাজ। কর্ক যেমন ছিলেন গোমড়ামুখো, এ অন্যরকম। হাসেন, আগ বাড়িয়ে কথা বলেন, কুলিদের সঙ্গে ফুটবল খেলেন। তাকে পেয়ে সবাই খুশি, কুলি বাবু সবাই। গ্রিম থাকতেন কক যে বাংলোয় থাকতেন সেখানেই, ফ্যাক্টরি মানে চা ঘরের কাছেই।
চারিদিকে বেঁটে চায়ের গাছ আর লম্বা মেডালা গাছ, নীরব নিচ্ছুম। মাঝে মাঝে শুধু চা ঘরের আওয়াজ আর দু চারটে পাখির ডাক। বাংলোটা ছবির মতো সুন্দর সাজানো, খড়ে ছাওয়া পাকা বাড়ি, সামনে বিরাট লন, নানা রকম ফুল, সবুজ ঘাস। কিছু চাকর মালি চৌকিদার নিয়ে গ্রিমড সাহেবের সংসার। ছোট্ট একখানা অস্টিন গাড়িও আছে তার। গল্ফ খেলতে মাঝে মাঝে যান লালাং ক্লাবে। রাস্তায় কুলি কামিনারা তাকে দেখলে পথ থেকে সরে বলে, সালাম হুজুর। সাহেব কিছু না বলে একটু হেসে চলে যান। সেই সাহেবই হঠাৎ যেন কেমন হয়ে গেলেন। কোথায় গেল তার হাসি খুশি চেহারা, মিশুকে স্বভাব? পথে ঘাটে অফিসে একেবারে গম্ভীর, যেন আরেকটি কর্ক সাহেব। কি ব্যাপার, বিলেত থেকে কোনো খারাপ খবর টবর আসেনি তো? নাকি কোনো কারণে মনোকষ্টে ভুগছেন, নিঃসঙ্গতা, প্রেয়সী বিরহ? বাবাদের আলোচনা ছুঁয়ে সামান্য দু চার কথা কানে আসে, ওই নিয়ে আমরা ছোটরাও আলোচনা করি। সেকালে চা বাগান ছিল সাহেব কেন্দ্রিক। বড় সাহেব ম্যানেজার, ছোট সাহেব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, দুজনেই মহাপ্রভু ও প্রভু। বাবা একদিন ছোট কাকাকে বলছিলেন, বুঝলি রিজু, এই গ্রিম সাহেব রাতারাতি অন্যরকম হয়ে গেল। আর অদ্ভুত ব্যাপার, ওর কথাবার্তা চালচলনও পাল্টে গেছে। কর্ক যেভাবে চলতো বলতো অনেকটা সেই রকম। কর্ক মুখে থুতু লাগিয়ে অফিসের খাতার পাতা উল্টাতো, গ্রিমডো আজকাল তাই করে। কর্ক যেমন অফিস ছাড়ার আগে হাতে স্টিক ঘুরিয়ে শীষ দিত, গ্রিমডো তাই করছে। গ্রিমডো আগে রোজ সাদা হাফ শার্ট ও সাদা ফুল প্যান্ট পরে অফিসে আসতো, চা ঘরে যেত, এখন খাঁকি হাফ প্যান্ট ও লাল বা নীল গেঞ্জি পরে আসে। কর্কও তাই পরতো। ছোট কাকা বললেন, হতেই পারে, এতে অবাক হওয়ার কি আছে, একজন আর একজনকে নকল করতেই পারে। কিন্তু গ্রিম তো কর্ককে দেখেনি, বাবার জবাব। ছোট কাকা বললেন, কিন্তু প্রথম গত পাঁচ ছ মাস তো পার পড়েনি, তাছাড়া স্বভাবটাও যে পাল্টে গেছে, কর্কের মতো থুতু লাগানো শীষ দেয়া তো ছিল না। আমার কিরকম যেন মনে হচ্ছে। তবে সাহেব সুবোধের ব্যাপার আমরা ঠিক বুঝতে পারি না ওদের। প্রেমে টেমে পড়েছে বোধহয়, কিন্তু প্রেমে পড়ার মানুষ কোথায়? থাকার মধ্যে তো সবে ধর নীলমণি পাশের বাগানের পিয়ারসন সাহেবের আধবুড়ি মেম।
ছোট কাকা বললেন, কোনো কোনো কুলি টুলি। তাহা যা বলছিলাম। বাবা ছোট কাকার মতো চা বাগানের বহু লোকের আলোচ্য বিষয়ে ওই গ্রিম সাহেব। কিন্তু পরের একটা ঘটনা আগেকার সব আলোচনাকে নস্যাৎ করে দিল। কি বসন্ত, তুমিও তো মনোজিতের মতো ঘুমিয়ে পড়লে নাকি? কথা বলছো না যে? বসন্ত জবাব শোনার আগেই মনোজিৎ বলল, আপনার ওই বাজে গল্প শোনার জন্যে জেগে লাভ কি, আমরা বসে বসে ঘুমোচ্ছি। বসন্ত বলল, গল্পটা মন দিয়ে শুনতে পারছি না, বৃষ্টির দিন তেলে ভাজা ইলিশ মাছ ভাজা হলে জমতো ভালো। বিশুবাবু বললেন, শখের প্রাণ গড়ের মাঠ, ইলিশের দাম কত জানো? আমি বললাম, আপনারা ইলিশ নিয়ে তর্ক করুন, আমার ভীষণ ঘুম পাচ্ছে। আমি বললাম, কিন্তু সাহেব মেম গো গল্পটার কি হইব? বিশুবাবুর কাতরোক্তি, তবে আপনি শুনুন, ওরা চুপ করে বসে থাকুক। কি যে হলো আজ ওদের, আমি আগেকার সেই খেয়ে ধরলাম। সেই গ্রিম সাহেব শুধু কক সাহেবের অনুকরণ করলেন না, তার চেয়েও বেশি গম্ভীর, বেশি উদাস হয়ে গেলেন। কি যেন ভাবেন, বিড়বিড় করেন আর বাংলোর বাইরে বেরোতে চান না। অফিস কামাইও করতে লাগলেন। বাংলোতে বাইরের লোকজন যায় কদাচিৎ, পুরো ব্যাপারটা কেউ আঁচ করতে পারল না। বড় সাহেব ফর্বস বাবার মুখে শুনলাম একদিন গ্রিম সাহেবকে ডেকে কী সব বললেন। তার দুদিন পরেই ছোট বাংলো চৌকিদার শম্ভু বাউরি ভোরবেলা ছুটতে ছুটতে এসে বলল, ছোট সাহেব মরে গেল কেরানি বাবু। গলায় চাকু লাগায়ে জায়ফল খানসামা ফজিরে ছোট হাজরি নিয়ে গিয়ে দেখে সাহেব বিছানায় লটপটাচ্ছে, তারপর দম ফট। বাবা ছুটলেন বড় সাহেবের কাছে। ইতিমধ্যে বড় সাহেব ছুটে গেছেন ছোট সাহেবের বাংলোয়। বাবাকে দেখে বললেন, very strange Babu, Cork did the same thing. বাবা অফিস থেকে ফিরে সব ঘটনা বললেন। আমরা হতবাক। মা শুনে বললেন, কর্ক আত্মঘাতী হয়েছিল। আত্মঘাতীদের আত্মা শান্তি পায় না, ভূত হয়ে আশেপাশে ঘুরে বেড়ায়। কর্ক সাহেবের আত্মা গ্রিম সাহেবের শরীরে ঢুকে পড়েছিল। এরকম অনেক হয়েছে। গত কিছুদিন দেহটা ছিল গ্রিম সাহেবের, আত্মা ছিল কক সাহেবের। একই বাংলোয় থাকে, একই চাকরি করে, একা একা থাকে। কর্কের আত্মা ছিল আশপাশে, ঢুকে পড়েছে গ্রিমডের শরীরে। সর্বনাশ কাণ্ড।
মা গোটা কাহিনীর সরল সমাধান করে দিলেন। আমরা ছোটরা বিশ্বাস করলাম, বিশ্বাস করলেন আমার ঠাকুমা ও ছোট পিসিমাও। কিন্তু বাবা আর ছোট কাকা যেন সহজে মানতে পারছিলেন না। চা বাগানের সাহেবেরা আত্মা মানে কিনা জানি না, কিন্তু দেখা গেল ছোট সাহেবদের জন্য বরাদ্দ বাংলোটা ভেঙে ফেলে নতুন একটা বাংলো তৈরি হচ্ছে বড় সাহেবের বাংলোর কাছে। খবরটা গেছে ম্যাকলিন কোম্পানির লন্ডন অফিস পর্যন্ত। কোম্পানির ডিরেক্টর লঞ্চ ইঞ্চকেপ কলকাতার দু নম্বর ফেয়ারলি প্লেসের অফিসে চিঠি পাঠালেন। পরপর দুটি আত্মহত্যার ঘটনার বিশদ বিবরণ চেয়ে। চিঠিটা কপি আসে বড় থলেতে বাবার অফিসে, কিন্তু ওদিকে নতুন বাংলোতে থাকার জন্য কেউ আসে না। সাহেবেরা কাউকে তোয়াক্কা করে না, কিন্তু ভূতকে বোধহয় ডরায়। বাগানের কুলিরা এমনভাবে ঘটনা ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়েছে যে সকলেই এখন বিশ্বাস করতে শুরু করেছে নতুন তৈরি বাংলোর আশপাশে ডবল ভূত ঘুরে বেড়াচ্ছে। নতুন সাহেব এলে তার শরীরে একটি নয় দু দুটো আত্মা সেরিয়ে যাবে। এখন বড় হয়ে আমি বুঝতে পারি আত্মা টাত্মার গল্পে ভেজাল আছে, কিন্তু কর্কক্রিমড উপাখ্যান আমার নিজের জানা, প্রায় চোখে দেখা, তাকে অস্বীকার করি কোন যুক্তিতে? ইতিমধ্যে মোমবাতিটা নিভে গেছে, লোডশেডিংয়ে সম্পূর্ণ অন্ধকার। হঠাৎ দেখি মনোজিৎ বসে নেই ও জানালা দিয়ে মনোজিতের সাদা চাদর ঢাকা একটা মূর্তি সুরুত করে গলে গেল। যাবার সময় একটি শব্দ শোনা গেল, গুল। বিশুবাবু বললেন, সাহেব আত্মার গল্প করিতেছিলেন, দেখেন অন্য কারু আত্মা বসন্ত আর মনোজিতের লইয়া আইছিল কিনা। আমি বললাম, দূর, তা কি করে হয়, বসন্ত মনোজিৎ কি মারা গেছে যে? বিশুবাবু বললেন, ওরা মারা যাইবে কেন, অন্য কেউ মারা গেছে আইজি বাকাল, তাগো আত্মা ওই দুজনের ওপর ভর করছিল। আমি বললাম, হুম, আর কোনো লোক পেল না, আত্মার আর খেয়ে দেয়ে কাজ নেই। বিশুবাবু বললেন, জীবিত অবস্থায় মানুষ ঘুমাইয়া পড়লেও অন্যের আত্মা ঢুইকা পড়তে পারে দুই চার ঘন্টার জন্য। দুই জীবন্ত মাইয়া ললিতা মালতীর আত্মাও পাল্টাপাল্টি হয়, সাহেব গো হয়, আর দুই বাঙালির হইব না কেন? দেবতার ভূতের কথা আমরা কি সব জানি? তবে একটু ভয় ভয় করতাছে। অবশ্যই আমার সাহস আছে, ভূত পেতেরে শ্রদ্ধা করি, ভয় পাই না। আচ্ছা, আমি চললাম।
বিশুবাবু যাবার আগে বলে গেলেন, মনোজিৎ আর বসন্তর বাড়ি যাইতেছি, গিয়া দেখি ঘুমাইতেছে কিনা, ঘুমাইয়া থাকলে ব্যাপারটা পরিষ্কার। আমি বললাম, বিশুবাবু একটা অনুরোধ আছে, দয়া করে জানালা গলে যাবেন না, সামনের দরজা দিয়ে যান। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।